জল্পনা চলছিল, কিন্তু সেই জল্পনাই রবিবার সকালে বাস্তবে পরিণত হল। ব্রিগেডের মঞ্চ থেকেই লোকসভা ভোটের প্রার্থী তালিকা ঘোষণা করলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। একনজরে দেখে নিন কোন লোকসভা কেন্দ্রে তৃণমূলের প্রার্থী কে হলেন। কোচবিহার জগদীশচন্দ্র বসুনিয়া, আলিপুরদুয়ার প্রকাশ্য চিক বড়াইক, জলপাইগুড়ি নির্মলচন্দ্র রায়, দার্জিলিং গোপাল লামা, রায়গঞ্জ কৃষ্ণ কল্যাণী, বালুরঘাট বিপ্লব মিত্র, মালদা উত্তর প্রসূন বন্দ্যোপাধ্যায়, মালদা দক্ষিণ শাহনাজ আলী রহমান, জঙ্গিপুর খলিলুর রহমান, বহরমপুর ইউসুফ পাঠান, মুর্শিদাবাদ আবু তাহের খান, কৃষ্ণনগর মহুয়া মৈত্র, রানাঘাট মুকুটমণি অধিকারী, বনগাঁ বিশ্বজিৎ দাস, ব্যারাকপুর পার্থ ভৌমিক, দমদম সৌগত রায়, বারাসাত ডক্টর কাকলি ঘোষ দস্তিদার, বসিরহাট হাজি নুরুল ইসলাম, জয়নগর প্রতিমা মণ্ডল, ডায়মন্ড হারবার অভিষেক বন্দ্যোপাধ্যায়, যাদবপুর সায়নী ঘোষ, কলকাতা দক্ষিণ মালা রায়, কলকাতা উত্তর সুদীপ বন্দ্যোপাধ্যায়, হাওড়া প্রসূন বন্দ্যোপাধ্যায়, উলুবেড়িয়া সাজদা আহমেদ, শ্রীরামপুর কল্যাণ বন্দ্যোপাধ্যায়, হুগলি রচনা বন্দ্যোপাধ্যায়, আরামবাগ মিতালি বাগ, তমলুক দেবাংশু ভট্টাচার্য, কাঁথি উত্তম বারিক, ঘাটাল দীপক অধিকারী, ঝাড়গ্রাম কালীপদ সরেন, মেদিনীপুর জুন মালিয়া, পুরুলিয়া শান্তিরাম মাহাতো, বাঁকুড়া অরূপ চক্রবর্তী, বিষ্ণুপুর সুজাতা মণ্ডল খাঁ, বর্ধমান পূর্ব শর্মিলা সরকার, বর্ধমান দুর্গাপুর কীর্তি আজাদ, আসানসোল শত্রুঘ্ন সিনহা, বোলপুর অসিত কুমার মাল, বীরভূম শতাব্দী রায়।